হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ভাপা রেসিপি। যখন আপনাদের হাতে সময় না থাকবে তখন আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন মাত্র দশ মিনিটেই। তাহলে চলুন দেখা যাক ডিম ভাপার রেসিপিটা। প্রথমে আমি চারটা ডিম নিয়েছি। ডিমগুলো এখন ভেঙে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে আসলে এখানে দিয়ে দিব সামান্য লবণ। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিব। এখন আমি একটি প্যানে পানি গরম দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিব এবং বাটিটা এখানে দিয়ে দিব ডিমটা ভাপ দেওয়ার জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়া হয়ে গেলে ডিমগুলো আপনাদের মন মতো কেটে নিতে পারেন। এখানে আমি ডিমগুলো কেটে নিচ্ছি। ডিমগুলো কাটা হয়ে গেলে আমি এখানে কিছু আলু নিয়েছি। আলুগুলোর উপরে এখন হলুদ দিয়ে দিব এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি একটি কড়াইতে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এতে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো এখানে আমি লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি নামিয়ে নিব আলুগুলো। এখন আমি আবার কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিব কাঁচা জিরা, তেজপাতা, এলাচ, গোলমরিচ এবং দারচিনি। এগুলো দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এখন দিয়ে দিব জিরা বাটা, আদা বাটা এবং আদা কুচি এবং আরও দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব এবং দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আলুগুলো দিয়ে দিব।
মশলাটা কষানো হয়ে গেলে এতে দিয়ে দেব পানি। পানিটা দিয়ে এখানে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে এতে পানি দিয়ে দিব। এখন দশ মিনিট রান্না করলেই হয়ে যাবে আমাদের ডিম ভাপা। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।